এদিকে আয়।
আরে শোনো, তুমি কই নিয়ে যাইতেছ রে?
চুপ, একদম চুপ। তোরে কইছিলাম যে এই পোলাটা থুয়ে আমার কাছে বিয়ে বয়, তা না কইরা পোলাটা নিয়ে আমার কাছে বিয়ে বসছিস। এই পোলার অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেছি। এই পোলা যদি তুই এই বাড়ি থেকে না সরাস, আমি আসাতে মেরা ফেলামু।
কও আর কি কবা কও, তোমার তাহলে এটাই কর আছে।
শোন, আমি বাইরে যাইতেছি, বাইরে থেকে যদি আইসা দেখি যে তোর এই পোলা এই বাড়িতে আছে, একবার একটা আসার দিমু, আসাতে মেরে ফেলামু।
কেন আমার তো বিয়ে করছিল সেই সময় আমার পোলা দেখাই, এখন এত জ্বলে কিসের লাগে আমার পোলা নিয়া? পারি না, এই সংসারে আইসিস্টিক ঝগড়া খেচখেচে চলতেই আছে। শুভ, শুভ, পোলাটা কই গেল? দেহি পিছনে বাগানে গেছে কিনা। শুভ, শুভ, দেহ পোলাটার কোনো জায়গা পাইতেছি না, দেহি পুকুর পাড়ে আছে কিনা। শুভ,
হাই রে হাই বার, আমার মনে হয় এটার ভিতরে যে কি যে আছে, যাইটা যাই কিছু তাই যে ওজন দেখতাছি আনছি হলো চুরি করে। হ্যাঁ, এই যে কাপড় চোপড় পেলে যার আমার জীবনে কোনদিন পরে হাঁটতাম সব চুরির জিনিস, কারণ খাই আমি হলো চুরি করে। কিন্তু এই ব্রিফকেসটা এত ওজন লাগতেছে আমার কাছে, আমার মনে হয় এই তারিখে যা চুরি করছি ছয় বছর যে বইয়া খামো তাতে টেয়া ফুরাবো না মনে হয়। ভালো হয়েছে। আর যদি কাপড় চোপড় থাকে তাও লাভ আছে, যা বেচবো তাই লাভ, কারণ করছি হলো চুরি। খারাপ হয় নাই, চুরি করা বাদ দিতে হলাম। হাই রোজ দুনিয়ার কাপড় চোপড় নিছি।
আরে
কেরা কেতাছি কে? আর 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 কোনদিন কহাবা না আলমগীর চোর।
হারা দেখি চোরের যদি এই পোশাক হয় তাহলে এই দুনিয়া তো বড় লোক করে মান সম্মান একবারে শেষ হয়ে গেল রে।
সিঙ্গাপুর গেতাছি, সিঙ্গাপুর একবারে বাইশ বছর থাকবো।
হ্যাঁ কবে? এই রে সাত দিন আগে যে চুরি করছিলি টাকা পয়সাই না মাইরে আনছত নাকি নাকি?
টিয়া পয়সা মাইরা ধরে আনি নাই, কিচ্ছু আনি নাই, খেয়ে যে পাইছে জায়গা জায়গা যা আসাল সব পয়সা হালাইছি।
হ্যাঁ তাও চোরের নামটা তো আর ঘুষবো, জাগা বিদেশ যায় বিশ বছর থাইকার তাও ঘুষবো কিনা আইলি ভাড়া তো কবো যে যত বড় লোক আস কবো যে ওই আলমগীর চোর।
হ্যাঁ হ্যাঁ, যে পর্যন্ত চোরের নামটা নাম উসবো আলমগীরের, এই পর্যন্ত আমি বিদেশ থেকে বাংলাদেশ আইতাছি না।
তোর এই বুদ্ধি দিল কেরা?
এ পর্যন্ত আমি নিজেরাই পাহাইছি রেখে হইয়া হইয়া হইয়া।
হ্যাঁ বাবা তো চোরে গো তো আনকমন বুদ্ধি আছে রে।
তাই তো কয়দিন চুরি করবো, কয়দিন কোথা খামু। এই যে একটা ঠ্যাং আমার বাদ করে হালাইছে, ওটা আমার রড বলে নিছি, সেই রডের উছলে এখন ঘুরতাছি।
এই জন্য নিয়ত করছি বিদেশ জামগা।
তোর বিদেশ যাওয়ার নাক চালু যে সব তোর মাথা চাইছা দিল না এলাকার মানুষে, তখন গেলি কইতো যে না ওনকারি সিটিজেন বানু।
ওই তো ওই তো মাথা আসলো তখন থেকে তোমার রাগ যে আমি বাংলাদেশে থাকবো না।
হ্যাঁ
পরে গেছে হলো পাসপোর্ট অফিসে, পরে হেরা দেখে গেটে তো ঢুকমন স্থান এক কিলো ফাঁকে থেকে আমার হরাই দিল। কয় তুমি উম বের করতে প্রশাসন আছে। বললাম কে কি হয়েছে? কয় যাকে চললে তাকে পাসপোর্ট চলে না।
বাবা, তো এত এত বড় ব্যাগ নিয়ে গেছ, কয় বছরের কাপড় চোপড় নিয়ে গেছ একবারে?
একবারে থাকবো বাইশ বছর,
পাক পাতিল কি নিছ
পাক পাতিলটা নেই নাই,
দেখি,
আর একটা চাগা হবি না তো।
এ কয় বছরের কাপড় চোপড় নিছ তানে?
বাইশ বছর এই চোরের নাম যে পর্যন্ত আলমগীর না ডাকবো এই পর্যন্ত বাংলাদেশ আমো না।
হ্যাঁ তাইলে কি কাপড় চোপড় নিছ না আরো কিছু আছে এটার মধ্যে?
একটা গ্যাসের চুলা আছে, পাক করে রাখাম যে।
ওনে যে বাবা আরই করিস না, গেতা সত এত কষ্ট করে এত এই বাংলাদেশে থাইকা এত মার টাইর খাইছ, ওনে যে এখন ধরা ধরা পড়িস না তাহলে একবার মাথা খাইটা দিব।
হ্যাঁ খরচ কম বাবু। কি হ্যাঁ হ্যাঁ খাইয়া কোনো কাম নাই তো, তাহলে দোয়া করিস।
যা চোরের নিগে আর কি দোয়া করবো, ওনে যায় চুরি করিস না এটাই দোয়া করি।
চুরি ওহান তো আর চুরি করতাছি না।
তাহলে কি হবো, মানে এলাকায় যার নগাই দেখা হবো চোর বিদেশ গেতাছে।
হ্যাঁ যাও ওখানে এলাকায় আর কেউ চুরি করে না, আমার নাম আমার নাম কইও পাড়া বাহার সারাই হেলাম।
আমি এলাকায় একটা নিউজ দেখারি যে আলমগীর চোর বিদেশ গেছে গা, এলাকায় চুরি করছে।
হ্যাঁ
তা এদের মনে করো যে বাইরে ঘোরা গাড়ি ছাড়াইছে, ওনে কই যে আড্ডা চুরি করবি সেই আটকাইটা দিব, বুঝছ কি?
হ্যাঁ কোনে নকল হাত মেলা পাওয়া যায়
ওই যে বিদেশ যা, তোর তো চোর তো তোর বুদ্ধি নামার বুদ্ধি, বুঝছ না?
বুঝো নাই? যদি চুরি করি যদি চুরি করি বিদেশ যদি চুরি করি তাহলে হেবা হেবা করে চুরি করবো। হাই রে হাই, আমি আসলে একটা চোর, এটা তো কইতে পারি না। যাই, এটা এত ওজন বুঝতেছি না, এইটা দিকে চুরিটা করলাম কি কওছা না। হাই রে হাই,
এই যে আমি আজকে বাপের বাড়ি যামগা, এই চোরের সংসার আমি আর করবো না। কে তুই ভালো ভালো কাজ কর, কত কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে, বাঙালি ঢুকে তা না কইরা ও চুরি করে। হ্যাঁ আমি যাবো আজকে বাপের বাড়ি।
হাই রে হাই, এ কি অবস্থা তোর? তোর এত ব্যাগ কে?
অবস্থা কি ব্যাগ আছে, আমি বাপের বাড়ি যাবো, থাকবো না তোমার লাগে।
কে কোন দুঃখে?
কোন দুঃখ তুমি বুঝো না?
হ্যাঁ
তুমি চুরি করো, তোমার আমি কত করে কইছি তুমি চুরি করো না, ভালো কাজ করো। এই চোরের কথা শুনতে শুনতে আমার আর ভালো লাগতেছে না, এলাকার মধ্যে মুখ দেখাতে পারতাছি না আমি।
আরে শালি হুনই, আজকে যে চুরিটা করছি তোর নাগাল বউ ছয় বছর বইয়া খাবো, তারপরে ফুরাবো না। যে ওজন জানোস কি?
কি
হ্যাঁ আজকে করছি, আজকে যে চুরি করছি একবারে মুড়া দানে চুরি করছি, আজকে থেকে তোর মুখের হাসি, তুই তো হাসে কুলি ভাবি না।
আমার তো এইভাবে হাসা লাগবে না, তুমি আমার ভিক্ষা করে না খাও তাইলে আমার হাসি দেখবা, তুমি চুরি করে এনে আমার খাওয়াবা কে?
কে কামড়া তো তোর করো না কেন? কামড়া করো না কে আমার?
কাম করলে কি আমি বিয়া বইছি?
হ্যাঁ যদি কেউ যদি যদি চড়াই যাই রই দে উমর মুখ চোয়া পুইরা জায়গা, আর চুরি করবার গেলে ঠান্ডা পরে চুরি করি মুখের টকটা ভালো থাকে, বুঝিস না তুই?
তো কাম করে খাইতাম। হ্যাঁ মাইসে দইরা যারে জুতার বাড়ি দিয়ে ফিরে তখন কা মজা লাগে না।
এখন আজীবন বয়ে খাবি, অত টেনশন করিস না। ই কর, বেটা হরা বেটা হরা,
দেহি তুমি কি জিনিস আনছা, আজীবন বইয়া খামো আমি।
ই করবো গরম এই করবো না এনে এই করবো থাক যা। আরে বেটা তো হ্যাঁ খারাপ হাই রে ওরে বাবা রে,
আশেপাশে কেউ নেই, এনেই বাইর করো।
এত ওজন কে ইট ভরে থুইছে নাকি?
আমার আমার জীবনে চুরি করছি মেলারে, কিন্তু এত মোড়া টানা চুরি করি নাই। খালি চেনটা খুলবার নিকাতে রাখ বুঝছাস, কি আছে রে এটার মধ্যে। হাই রে হাই, আমি তো আগে দেখবো না বুঝছাস,
চোখ বুজে থাকো,
দেখবো হলো পরে, দেখবো হলো পরে। বাইক করলাম খোল।
আমি চোখ বুজে রইছি।
হ্যাঁ আহ বাড়ি খেললাম।
হ্যাঁ ধরো।
দেখিস সারা জীবন চুরি করছি আর আজকে চুরি করছি, দেখিস। ও বাবা বাবা মরছি, হাই রে হাই, বাবা মরছি রে, একবারে মরছি।
এই ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ
ব্যাপারটা তো আমি তো বুঝলাম না না, কিন্তু সারা জীবন চুরি করলাম টাকা পয়সা সোনা দানা গয়না, হ্যাঁ, কিন্তু আজকে দেখি মানুষ। আচ্ছা ওই বুঝলাম না, এই এটার ভিতর তুই কে?
এটার ভিতরে আমি কে এই ব্যাগটা জেনতে নিয়ে এসেন, আমার বাবা মারা যাওয়ার পর ওর বাড়িতে আমার মায়ের বিয়ে হয়েছিল আমার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মানে আরেকজন কাছে বিয়ে হয়েছিল।
হ, আরেকজনের কাছে বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
পরে আমার সৎ বাবা আমার দেখতে পারে না, আমার মাইরা হালানোর হুমকি দিছিল। এই ডরে আমি বাঁচার লেগে এই ব্যাগের ভিতরে আমি লুকাইছিলাম।
ও বাস পার নিগা তাহলে তুই লাগাতে ঢুকছিলি।
হ
শুনো, আমি কই কি, পোলাটা যেহেতু একবার অসহায়, আঙ্গ তো বাচ্চা কাচ্চা নাই, আমি রাইখা দেই।
হ্যাঁ হ্যাঁ, তো আবার বহিনা নইছে রাইখা দেই।
আরে তুমি বুঝতেছো না কেন, ওই পোলা যদি ওই বাড়িতে যায় তাহলে আবার মাইরে ফেলাইতে পারে।
হ্যাঁ, মাইসের বাচ্চা ও ওইটি নেবো, চোরের বউ তোমার এত লোক কে? হ্যাঁ, মাইসের পুরানোর প্রতি নিজে তো একটা নহরো না। হ্যাঁ
তোমার সমস্যা, আমার কিছু না। বাবা তুই আমার দাঁড়ায়।
হ্যাঁ, হাই তুই করে যাবে যা, এই বাচ্চার কোনো জায়গা নেই, বাইরে।
শোনেন, আজকে যেহেতু আমার চুরি করে নিয়ে এসেন, আজকে থেকে আপনি আমার বাবা আর উনি আমার মা।
হ্যাঁ হ্যাঁ, একটা চোর তুমি এই শহরে বাবা কবে মা মান সম্মান আছে না।
হ্যাঁ বাবা তুই ঠিক কথা কইছো।
আচ্ছা শালি কি করে? আই আই শালি শালি মেজাজটা খারাপ হয় না? হান কস না দেখি শালি তোমার পোলাহানের এত উস। হ্যাঁ ওই ডাকে মাইসের বাচ্চা তো ঠিকই করলি না হওয়ার এবারে। দেখ রাগারাগি করে লাভ নাই, জীবন ভরা চুরি করছি, চুরি করে বাদ দিলাম, যে তোরা এটা পোলাহান পাইলাম। দেখ এক কাম করবো, অন্য কাম করে খেয়ে গেছিল, চুরি করাটাও ঝামেলা। দেখো এ জীবন চুরি করলাম সোনা দানা টাকা টাকা পয়সা, আজকে চুরি যা করছি একবারে পোলাহান চুরি করে নিয়ে গেছি। কি কইন ভাই, নিজ ঘরে পোলাহান নাই কে, একটা পোলাহান যা চুরি করছি থাকে ওরে পালি গে, ওটা দেহা দেয় আল্লাহ পাক যদি আর একটা দেয়।